আমাদের এই পার্থিব জীবনের সমাপ্তির পরই শুরু হয় এক নতুন জগৎ, যা হল আখিরাতের প্রথম ঘাঁটি, কবরের জীবন, আলামে বারজাখ। যখন দুনিয়ার মেয়াদ ফুরিয়ে যায়, তখন আল্লাহর নির্দেশে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম উপস্থিত হন। যদি মৃত ব্যক্তি নেককার বা ইমানদার হন, তবে ফেরেশতারা নূরের মতো উজ্জ্বল চেহারায় আসেন। তারা জান্নাতের সুগন্ধিযুক্ত কাফন নিয়ে আসেন এবং রুহকে খুব নরম ও আদরের সাথে দেহ থেকে বের করে নেন, ঠিক যেমন ভেজা আটা থেকে চুল সহজে বেরিয়ে আসে। সেই পবিত্র রুহকে জান্নাতের সুগন্ধি কাফনে জড়ানো হয়, যা থেকে মেশকের চেয়েও উত্তম সুগন্ধ বের হতে থাকে। ফেরেশতারা রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন। প্রতিটি আসমানের ফেরেশতারা সেই রুহের সুন্দর নামে পরিচয় জানতে চান। এইভাবেই সাত আসমানের দরজা খুলে দেওয়া হয় এবং সবশেষে রুহকে ইল্লিন নামক সম্মানিত স্থানে রেখে দেওয়া হয়। পক্ষান্তরে মৃত ব্যক্তি যদি পাপী বা বদকার হয়, তবে ফেরেশতারা ভয়ঙ্কর কালো চেহারায় আসেন এবং তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট। সেই পাপী রুহকে অত্যন্ত কষ্ট দিয়ে টেনে হিঁচড়ে বের করা হয়, ঠিক যেমন জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া কানা হয়। এই রুহ বের করার সময় শরীরের শিরা উপশিরা ছিঁড়ে যায়। সেই নাপাক রুহকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয়, যা মরা পশুর চেয়েও জঘন্য দুর্গন্ধ ছড়ায়। সেই রুহকে নিয়ে আসমানের দিকে ওঠার চেষ্টা করা হলেও আসমানের দরজা বন্ধ করে দেয়া হয়। অবশেষে সেই রুহকে সিজ্জিন নামক এক অপমানজনক জায়গায় নিক্ষেপ করা হয়। মৃতদেহকে কবরে রাখার পর আপনজনেরা চল্লিশ কদম দূর চলে গেলেই শুরু হয় এক ভয়াবহ অধ্যায়। কবর দুপাশ থেকে এমন জোরে চাপ দেয় যে বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভিতরে ঢুকে যায়। নেককার বদকার কেউই এই চাপ থেকে রক্ষা পান না। এই চাপের পরই আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতার, মুনকার ও নাকিরের। তারে নীল কালো চেহারার, চোখগুলো আগুনের গোলার মতো এবং কণ্ঠস্বর বজ্রপাতের মতো। তাদের হাতে থাকে বিশাল এক লোহার হাতুড়ি, যা দুনিয়ার সকল মানুষ মিলেও সরাতে পারবে না। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে এক ভয়ঙ্কর ধমকের সুরে তিনটি প্রশ্ন করেন। মান রব্বুকা, তোমার রব কে? ওয়া মা দিনুকা, তোমার দিন কি? এবং তোমার নবী কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশারা করে। ইমানদার বান্দা ভয় না পেয়ে শান্ত ও দৃঢ় কণ্ঠে সঠিক উত্তরগুলো দেন। আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং ইনি আল্লাহর রাসূল। সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে ঘোষণা আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা ও পোশাক বিছিয়ে দাও এবং জান্নাতের একটি দরজা খুলে দাও। সাথে সাথে কবর সত্তর হাত প্রশস্ত হয়ে যায় এবং জান্নাতের আলো সবুজে ভরে ওঠে। একজন অপরূপ সুন্দর চেহারার ব্যক্তি সুগন্ধি ছড়িয়ে আগমন করেন এবং বলেন, আমি তোমার নেক আমল।
ইমানদার বান্দা তখন আল্লাহর কাছে দ্রুত কিয়ামাত চাইবেন এবং বলা হবে, শান্তিতে ঘুমাও, তোমার ঘুম ভাঙবে কিয়ামতের দিন। এভাবে তার কবর জান্নাতের বাগান হয়ে যায়। অন্যদিকে পাপী বান্দা মুনকার নাকিরের ভয়ঙ্কর রূপ দেখেই ভয়ে কাঁপতে থাকে। প্রশ্নের উত্তরে সে তোতলাতে তোতলাতে কেবল বলবে, লা আদ্রি, হায় আমি কিছুই জানি না। তখন ঘোষণা আসে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা ও পোশাক বিছিয়ে দাও এবং জাহান্নামের একটি দরজা খুলে দাও। সাথে সাথে জাহান্নামের গরম বাতাস ও দুর্গন্ধ কবরে আসতে শুরু করে। কবরের চাপ আরও তীব্র হয়ে হাড় পাঁজর ভেঙে যায়। এরপর একজন কুৎসিত পচা লাশের মতো দুর্গন্ধযুক্ত ব্যক্তি এসে বলবে, আমি তোর বদ আমল। এরপর আল্লাহ পক্ষ থেকে অন্ধ, বধির ও বোবা এক বিশেষ ফেরেশতা নিয়োগ করা হয়, যিনি সেই বিশাল হাতুড়ি দিয়ে পাপীকে এমন জোরে আঘাত করতে থাকেন যে মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি সেই চিৎকার শুনতে পায়। প্রতি আঘাতে পাপী মাটির সাথে মিশে যায়, আবার তাকে শাস্তি দেওয়ার জন্য আগের অবস্থায় ফিরিয়ে আনা হয়। কবরে নিরানব্বইটি বিশাল বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হয়, যারা তাকে কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। এভাবে তার কবর জাহান্নামের গর্তে পরিণত হয়। কবরের এই জীবন হল দুনিয়ার জীবনের প্রথম ফলাফল। কারো জন্য তার শান্তির ঠিকানা, আর কারো জন্য কঠিন আজাবের সূচনা। এই জীবনই পরবর্তী কঠিন স্তর কিয়ামত, হাসরের মাঠ, মিজান ও পুলসিরাতের পরীক্ষার ভিত্তি তৈরি করে।
প্রিয় দর্শক, আমাদের স্টোরি অফ দিনের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর নবী করিম সাল্লাল্লাহু ও সাহাবিদের অনুপ্রেরণামূলক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।